অনেকেই ফেসবুকে কাজ করা দেখে হাসাহাসি করে, আসলে অনেকে চিন্তাও করে যে এটা কি কোনো কাজ হলো, ফেসবুকে ছবি দিচ্ছে, কিছু একটা বলে ছেড়ে দিচ্ছে, রিল তৈরি করছে, নাচানাচি করছে, এটা আবার কি, এটা কি কোনো ব্যাপার, এটা তো সবাই পারে, এমন এমন মনোভাব আছে অনেক লোকের আছে। কিন্তু আপনারা একটু করে দেখেন, তারপরে বলবেন যে এটা সহজ না কঠিন। আজকে আপনাদেরকে দেখাবো একটা ভিডিও রিলের পিছনে কতটা সময় দিতে হয়, কতটা খাটতে হয় সবাইকে। চলুন, ওই যে দেখুন পিছনে দেখা যাচ্ছে, ওই যে রেডি হয়ে দাঁড়ায় আছে, কিন্তু এত সময় ধরে প্র্যাকটিস করেছে, অনেকটা প্র্যাকটিস করেছে। এত সময় ছিল প্র্যাকটিসের টাইম, আর এখন ফাইনালি তারা বের হয়েছে। আর আজকে আমি কিন্তু ক্যামেরাম্যান, আর আপনাদের দেখাবো কিভাবে একটা রিল তৈরি হয়, কতটা খাটতে হয়, একটা ভিডিও তৈরির পিছনে কতটা সময় দিতে হয়, এইগুলো আজকে আমি দেখাবো আপনাদের। দেখুন রেডি কিন্তু অলরেডি হয়ে গেছে, আর একজনও রেডি হয়ে গিয়েছে। দেখবেন একটা ভিডিও তৈরির পিছনে কতটা খাটতে হয়। এরা কিন্তু সকাল দিয়ে এটা প্র্যাকটিস করেছে, আর শুধু প্র্যাকটিস করে কিন্তু থেমে থাকলে হয় না, এর পিছনে তাদেরকে যে একটা শ্রম দিতে হবে, তাদের এই রেডি হওয়া, নিজের মন মানসিকতা একটা চেঞ্জ করা, এসবগুলো তো মাথায় রাখতে হয়।
যাতে পারে মানুষ যাবে না।
এখন আমরা চলেছি কোথায়? এখন আমরা লোকেশনের খোঁজে চলেছি। যেহেতু গ্রামে লোকেশনের অভাব হবে না, কারণ চারপাশে তো সবুজ আর সবুজ। দেখুন তারা সামনে আস্তে আস্তে নামছে, আমরা কিন্তু ধান ক্ষেতের দিকে এগিয়ে যাচ্ছি। আমি কালকে এখানে এসে ছবি তুলব, অনেক সুন্দর লোকেশন কিন্তু, সবুজ আর সবুজ। ওইখানে চলে গিয়েছে লোকেশন ঠিক করতে করতে। আর এটা আমাদের জমি, ধান হয়েছে। আমাদের এদিকে এই গরমের সময় ধানটা হয় বেশি। হ্যাঁ হয়, অন্য ধানও হয়, কিন্তু আমাদের এদিকে ঘের এলাকা তো, যখন বিলে শুকায় যায়, বিলটা শুকায় যায়, তখনই ধানটা লাগানো হয়। তার জন্য গরমের সময় ধানটা হয় বেশি। এই যে চেষ্টা চলছে।
তুই বাজাবি। আচ্ছা শোন, প্রথমটুকু ও যাবে, তারপরে কাট, আমি এখানে আসি। এই তো।
এই যে তাদের গানের শুটিংটা শুরু হয়ে গিয়েছে। আমি অবশ্যই গানটা ব্যবহার করছি না, মিউজিক লাইসেন্সটা পেয়েছি, তারপরও ব্যবহার করছি না, কোনো সমস্যা হয় কি না তার জন্য।
এই যে নাচ করছে, এর ভিতর কতবার তারা থেমে যাচ্ছে, আবার শুরু করছে। এর কারণটা হচ্ছে একদিনের রিহার্সেল। আর এটা তো শুধু নাচ করার সময়, এরপর আছে এডিটিংয়ের পালা। এডিট করতে তো অনেকটা টাইম লাগে, আর মন মতো যত সময় হয় না তত সময় তো ভালোই লাগে না।
কি করলো?
যাই হোক, আমি আর অতটা দেখাবো না। অনেকবার চেষ্টার পর কাজটা কমপ্লিট হয়।
এটা আমার না।
আর এই যে কাজটা কমপ্লিট হওয়ার পর, এটা এডিট করার পরেই আমি অল্প একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার বাড়ি ফেরার পালা।
বাতাস, এ বাতাস পাবো কোথায়?
এই বাতাস এখানেই পাওয়া। ছুটে আসি বারবার কালী মা কালী মা।
হ্যালো।
আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগের।
মাথা ঠান্ডা হয়েছে।
টাটা।